মুখে ভাত উপলক্ষে গ্রামের এক ব্যক্তির বাড়িতে আয়োজন ছিল মহোৎসবে। মহোৎসবের খাবার খেয়ে অসুস্থ হলেন শতাধিক মানুষ। সারা রাত গ্রামে মেডিকেল টিম বসিয়ে চলল চিকিৎসা। শুক্রবার রাতে দাঁতন 2 নম্বর ব্লকের বাবলা পাটনা এলাকার ঘটনা। ঘটনায় জানা গেছে, শুক্রবার দুপুরে দাঁতন 2 নম্বর ব্লকের বাবলা পাটনা গ্রামের সুবল কৈলার বাড়িতে মহোৎসবের আয়োজন ছিল। গ্রামের মানুষ প্রসাদ খেয়ে সন্ধ্যের পর অসুস্থ হতে শুরু করেন। 15 জন শিশু সহ শতাধিক মানুষ অসুস্থ হয়ে পড়েন। খবর পেয়ে গ্রামে পৌঁছয় দাঁতন 2 নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক নিলয় কুমার দাস ও অন্যান্যরা। গ্রামে বসানো হয় মেডিকেল ক্যাম্প। খন্ডরই গ্রামীণ হাসপাতালে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা রাতভর অসুস্থ গ্রামবাসীদের চিকিৎসা পরিষেবা দেন। স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে, আপাতত সকলেই সুস্থ।
করবে যদি কিছু সমস্যা হয় এর মধ্যে।
কালকে আমরা এখানে বাবলা পাটনা বলে একটা গ্রাম আছে, যে সাউরি 5 নম্বর অঞ্চলের লাস্টের মতো একটা গ্রাম, ওইখানটা একটা মৎস্য অনুষ্ঠান হয়েছিল, আমরা খেতে গেছিলাম। আমরা সাউরিতে কোটবার থেকেও কয়েকজন খেতে গেছিলাম। তো যাই হোক, খাওয়ার সময় তো বোঝা যায়নি, পরে আস্তে আস্তে ধীরে ধীরে বেশ কয়েকজন অসুস্থ হলো। সে অসুস্থর পর আমরা প্রশাসনিক স্তরে খবর দিই, প্রশাসনও এসেছিলো, দেখাশোনা করছিল। তারপরে মেডিকেল টিমেও খবর দিই, মেডিকেল টিম এসে ট্রিটমেন্ট করেছিল। তো মোটামুটি এখন প্রত্যেকে একটু সুস্থর দিকে।
কী নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ সাহু।
হুম।
সাউরি 5 নম্বর অঞ্চল, দাঁতন ব্লকের মধ্যে।
হুম।
এখানে সুবল গৈলার বাড়িতে অন্নপ্রাশনে খেতে গেছিলাম। দিয়ে একটু বিকেল 3টে 4টে নাগাদ পেটে ব্যথা হয় এবং বমি হয়। আর বর্তমান স্বাস্থ্য দপ্তর থেকে এসেছিলেন অনেকেই।
হুম।
ওই খাদ্য দপ্তরে লোকগুলো এসেছিলো, ওনারা এসে ট্রিটমেন্টগুলো করে দিয়েছেন। বর্তমান সুস্থ।
কী নাম আপনার?
রন্তু সাহু।
কাল রাত্রে আমাদের ব্লকের সাউরি 5 নম্বর অঞ্চলে বাবলা বুথে একটি পাট বাবলা পাটনা, ওখানে ব্যক্তিগত একটা অনুষ্ঠান হয়েছিল। তাতে দুপুরে মহোৎসবের ব্যবস্থা ছিল, এলাকার লোক সেখানে খেতে গেছিলো। আমরা রাত্রি 10:30 11টা নাগাদ খবর পাই ওখানে গ্রামের অনেকেই অসুস্থ হয়ে পড়েছেন, বমি আর পায়খানা হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে স্বাস্থ্য আধিকারিক বিএমএইচও স্যার, ওনাকে খবর দিই, নিলয়বাবু আসেন এবং ফুল টিম নিয়ে আসেন। আমাদের সঙ্গে আমার বনভূমি কর্মাধ্যক্ষ জনাব ইফতেখার আলী গেছিলেন এবং আমরা সকলেই যাই। আইসি জড়গেড়া ছিলেন, ওসি বেলদা ছিলেন, আমরা সকলেই যাই। দেখি যে 75 জন মতো মহিলা পুরুষ নিয়ে অসুস্থ। তাদের মধ্যে 15 জন শিশু ছিল। তাদের মধ্যে অনেকেই সবার চিকিৎসাটা হলো। চিকিৎসা হওয়ার পরে সবাই বাড়ি গেল। তার মধ্যে দুজন, একটা বাচ্চা মেয়ে আর একজন মহিলা, দুজন অসুস্থ, তাদেরকে স্লাইন্স দেওয়া হলো। স্লাইন্স দিয়ে কিছুক্ষণ রাখার পরে তারা একটু স্টেবল হতে তারপরে আমরা সেখান থেকে ব্যাক করেছি।
কী নাম আপনার?
বিপ্লব বেরা, আমি দাঁতন 2 নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ।
গতকাল আমাদের ব্লকে 5 নম্বর অঞ্চল সাউরি, সেখানে একটি বাড়িতে অন্নপ্রাশন্ন ছিল। দুপুরে খাওয়ার পরে, প্রসাদ খাওয়ার পরে কিছু জন অসুস্থ হয়ে পড়ে। হঠাৎ খবর পেয়ে আমাদের যে ব্লকের স্বাস্থ্য আধিকারিক আছে বিএমও সাহেব নিলয়বাবু, উনি চলে যান, ওনার পুরো স্টাফ যান, আমার ওসি বেলদা এবং আইসি জোড়ালে ওনারাও যান, বিডিও অফিস থেকে বিডিও সাহেবও যান, সবাই গিয়েছিলেন। আমি নিজে গিয়েছিলাম রাত্রে 2:30টার সময়, 2টা থেকে 2:30টার সময় এসেছি। 72 জন অসুস্থ হয়েছিল, দুজনের স্লাইন চলছিল, বাকি এমনি ঠিকই ছিল, ট্রিটমেন্ট হয়েছে। তারপরে তার যেটা খাওয়া দাওয়া হয়েছে তারা বিএমও সাহেব নিয়েছে। আমি যেটা বিএমও সাহেবের সঙ্গে কথা বললাম, উনি বললেন এটা ফুড পয়জন বললেন। এবং আমরা তৎকালীন আমাদের বিডিও সাহেব এবং আমরা সবাই বিএমও সাহেবকে আমি ধন্যবাদ জানাই যে রাত্রে একদম যারা নার্স ম্যাডামরা গেছিলেন, ডক্টররা, সবাইকে আমি ধন্যবাদ জানাই। প্রায় ওনারা রাত্রে 3টা পর্যন্ত ছিলেন, আমরাও 3টা পর্যন্ত ছিলাম, 3টার সময় বাড়ি ফিরে গেছি।
কোন গ্রামে হয়েছে এটা?
ওটা হচ্ছে আপনার ওই বাবলা পাটপুর বলে একটি গ্রাম আছে, সেখানে হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম শেখ ইফতিকার আলী, দাঁতন 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং এই ব্লকের সভাপতি।